মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল।
মানুষ কতটা নির্দয়, কতটা নিষ্ঠুর হলে এরকম কাজ করতে পারে।
সারা অঙ্গে ক্ষত, গলার হাড় ভেঙে গেছে,
সেই দিন মৌমিতার সাথে কি হয়েছিল ঘটনার বিবরণটি শুনুন। আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হন তাহলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না।
মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল। চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী, এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা। মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল। একশো পঞ্চাশ গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে। সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রাণুর পরিমাণ গড়ে পাঁচ ছয় গ্রাম। যদি একশো গ্রামও শুক্রাণু ধরা হয়, তার মানে কমপক্ষে আঠারো থেকে বিশ জন পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে মৌমিতার দেহে। পশ্চিমবঙ্গের RG Kar Medical College এর শিক্ষার্থী মৌমিতা দেবনাথ টানা ছত্রিশ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এই সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়। ময়নাতদন্তের রিপোর্টের দাবি, যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। এন্টি মন্টে নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেটে যায়। গভীর ক্ষতের প্রমাণ মিলেছে। একশো পঞ্চাশ গ্রাম দেহরস টেস্ট ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে, শ্বাসরোধ করে দম বন্ধ করা হয়েছে। থাইরয়েডের হাড়ে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে। আঙ্গুলের নখ ডিএনএ স্পলিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসককে। ময়নাতদন্ত রিপোর্টে ভয়াবহ তথ্য দেওয়া হয়েছে। নিহতের মাথায় ক্ষত থাকার বিষয়ে বেশ কিছু পিটিশন দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে তার দু কানে ক্ষত আছে। এতে বোঝা যায় প্রচন্ড শক্তি প্রয়োগ করা হয়েছে। নিহতের ঠোঁটে ক্ষত আছে। এতে ইঙ্গিত মেলে যে হামলার সময় তার কণ্ঠরোধ করার বা মুখের ভেতরে কাপড় গুজে দেওয়া হতে পারে। তার কাঁধে কামড়ের দাগ আছে। পিটিশনে আরো বলা হয়েছে, অটোপসি রিপোর্টে নিহতের শরীরের ভেতরে প্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে। এই পরিমাণ এটাই বলে দেয় যে ধর্ষণের একাধিক ব্যক্তি জড়িত ছিল। এ থেকে সন্দেহ আরো ঘনীভূত হয় যে তাকে গণধর্ষণ করা হয়েছে।
গোপন অঙ্গে আঘাত, তার মৃত্যু। যারা
মানুষ কতটা নির্দয়, কতটা নিষ্ঠুর হলে এরকম কাজ করতে পারে।
ঘুমিয়ে না ঘুমিয়ে করোনার সময় দেখলেন আমরা কত অসহায়, কিন্তু যারা নিজেদের কর্তব্য থেকে পিছিয়ে থাকতে পারলো না, মানুষকে বাঁচাতে এলো, তারা হচ্ছে ডাক্তার এবং প্রশাসন, মানে পুলিশ এবং সৈন্য। বুঝতে পারছেন কতটা দরকারি? আজকে সেই ডাক্তারকে আমরা শেষ করে দিচ্ছি, এ বড় লজ্জার কথা, লজ্জার কথা। আর মোমবাতি মিছিল করছে, মোমবাতি মিছিলে কি হয়? স্বপ্ননীল মারা গেল, তদন্ত কি হলো, শাস্তি পেল কি দোষীরা?
দেখছেন মানুষ কতটা নির্দয়, কতটা নিষ্ঠুর হলে এরকম কাজ করতে পারে।
একটা মেয়ের সাথে কতটা নির্মম ঘটনা ঘটিয়েছে তারা, এবং কি তাদের সাথে জড়িত ছিল তার দুইজন সহযোগী, যাদেরকে সে বান্ধবী হিসেবে দাবি করত। আমি এটা চিন্তা করে অবাক হয়ে যাই, আমি কান্নার কারণে কথা বলতে পারছি না দর্শক, মানে এই জিনিসটা শোনার পরে আমি হতভম্ব হয়ে গেছি। তারা তো একবার চিন্তা করতে পারতো, যদি মৌমিতার জায়গায় আমরা হতাম তাহলে তো আমাদের সাথেও এরকম নির্মম ঘটনা ঘটত। এটা চিন্তা করেও তো সেই মেয়ে বান্ধবীগুলো মৌমিতাকে এই নির্মম অত্যাচার থেকে রক্ষা করতে পারত, মৌমিতাকে আবারও তার সুস্থ সবল জীবনে ফিরিয়ে দিতে পারত। তাদের মনটা কতটা পাষণ্ড, তারা কতটা নিষ্ঠুর, একবার চিন্তা করুন। ভিডিওটি আপনার সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা চাই খুবই দ্রুত মৌমিতা হত্যাকারীদের বিচার হোক।